আজকের আলোচনায় যার সম্বন্ধে বহু কিছু জেনেও অনেক কিছুই অজানা। এদেশের একতার জন্য বিশাল সুখ্যাতি। এদেশের ডাঙ্কা এখন সব জায়গায় পিটছে। এদেশের ইতিহাস হাজার বছরের পুরনো। একসময় এই দেশকে সোনার পাখির নামে জানত সারা বিশ্ব। মশলা থেকে দুধ উৎপাদনে এই দেশ নাম্বার ওয়ান। বিজ্ঞান ও টেকনোলজিতে এই দেশ সারা বিশ্বে সুনাম ছড়িয়েছে। এই সব শুনে বুঝতেই পারছেন আমাদের দেশ ভারতের সম্বন্ধেই বলা হচ্ছে। ভারতের নাম হিন্দুস্থান এবং India বলা হয়ে থাকে। ভারত নাম শুনলেই বুকের সিনা চওড়া হয়ে যায়। সম্পূর্ণ বিশ্বে ভারতের মতো কোনো দেশ আর নেই। হতে পারে ভাষা, সংস্কৃতি কিংবা বৈচিত্র্যের মধ্যে ঐক্যের। সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা। ফ্রেন্ডস, যদি কেউ আপনাকে জিজ্ঞাসা করে ভারত সম্বন্ধে বিশেষ কিছু বলো, তখন কি উত্তর দেবেন? কিছু সময় ভেবেই তারপর উত্তর দেবে। তবু কতটা জানি আমরা, তবে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে দেশ সম্বন্ধে বহু কথা খুলে বলতে পারবেন আপনি। তাহলে চলুন বিশ্বের সবথেকে সুন্দর দেশ সম্বন্ধে আরো কিছু জানি আমরা। ফ্রেন্ডস, ভারতের ইতিহাস কয়েক হাজার বছরের পুরনো। আগে ভারতকে দেবদেবীর দেশ বলা হতো। বৌদ্ধ, জৈন, শিখ ও হিন্দু ধর্মের উৎপত্তি এই ভারত থেকেই। বিশ্বের সবথেকে প্রাচীন সভ্যতার মধ্যে এক সিন্ধু সভ্যতা, তার শুরু ভারতেই হয়েছিল। প্রায় 5000 বছর আগের এই সভ্যতার লোকজন হাতিয়ারের ব্যবহারও শুরু করে দিয়েছিল। ওই সময় হরপ্পা এবং মহেঞ্জোদারো বিশাল উন্নত সভ্যতার নিদর্শন রেখে গেছে। সিন্ধু সভ্যতা সম্বন্ধে অনেক কিছুই শুনে থাকবে। তারপরে ভারতে মৌর্য সাম্রাজ্য, গুপ্ত সাম্রাজ্য, কুষাণ সাম্রাজ্য, চালুক্য, রাজপুত, মারাঠা সাম্রাজ্য ভারতের নাম উজ্জ্বল করেছে। ইসলামের বিজয় তো শুনেই থাকবে। দাস বংশ, তুগলক বংশ, এমনকি মোগল সাম্রাজ্যের যে স্থাপত্যগুলো রয়েছে অনেকে তা দেখেই থাকবে। মুঘলদের সরিয়ে ইংরেজদের আগমন আর প্রায় 200 বছর ধরে রাজত্ব, সেই ইতিহাসও বেশিরভাগ লোকই ইতিহাস থেকে জেনে গেছেন। একে একে বহুবার বহি আক্রমণের ফলে লুটতরাজ চললেও ইতিহাস সাক্ষী, ভারত আগে থেকে কোনো দেশকে কখনোই আক্রমণ করেনি। ভারত সবসময় এক শান্তিপ্রিয় দেশ। এই দেশের খাজানা বিদেশিরা লুটে নিয়ে গেলেও ভারতের ভান্ডারে আজও সমৃদ্ধি রয়েছে বহু খাজানা। 1947 সালে ভারত ইংরেজদের কাছ থেকে স্বাধীন হয়। তারপর ভারতের সংবিধান লেখা হয়েছে। শুনলে আপনার গর্ব হবে যে ভারতের সংবিধান বিশ্বের সব থেকে বড় লিখিত সংবিধান। সংবিধানে ভারতের দুটি নাম, ভারত এবং India. ইন্ডাস নদীর পারে দেশ হয়, দেশের নাম India রাখা হয়। আবার ভারত নাম কিভাবে হয়েছে সেখানে নানা মত রয়েছে। তবে তার মধ্যে সবথেকে গ্রহণযোগ্য বিষয় হলো জৈন ধর্মের প্রথম তীর্থঙ্করের পুত্র ভরতের নাম অনুযায়ী ভারত দেশের নামকরণ হয়। এটি একটি যেমন তথ্য, আবার কিছু লোকের মতে ভগবান রামের ভাই এবং রাজা দশরথের পুত্র ভরতের নাম থেকেও ভারতের নামের উৎপত্তি হয়েছে বলে ধারণা করা হয়। এছাড়াও হিন্দুস্তান নামেও আমাদের দেশকে ডাকা হয়। জনগণের হিসাবে ভারত বর্তমানে বিশ্বের ১ নম্বর দেশ। 2022 সালে চীনকে টপকে ভারত ১ নম্বরে পৌঁছেছে। বর্তমানে প্রায় 142 কোটি জনগণ, আর যার মধ্যে প্রায় 60 ভাগ যুবক। আর এই যুব শক্তিতে ভারত বর্তমান বিশ্বে ১ নম্বরে। ভারত বর্তমান বিশ্বের আয়তনে 7 নম্বর দেশ, যার মোট ক্ষেত্রফল 32,87,263 বর্গ কিলোমিটার। ভারতের অর্থ ব্যবস্থা সম্বন্ধে বলতে গেলে বর্তমানে India বিশ্বের পঞ্চম বৃহৎ অর্থনীতির দেশ। ভারতের জিডিপি এবং পার ক্যাপিটা ইনকামও দ্রুত বৃদ্ধি পাচ্ছে, যার মধ্যে সবথেকে ধনী ব্যক্তি মুকেশ আম্বানি। প্রাচীন ভারত থেকে ভারত শিক্ষা ব্যবস্থাকে বেশি প্রায়োরিটি দিয়েছে। তক্ষশিলা, নালন্দা এবং বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় বিশ্বের প্রাচীন বিশ্ববিদ্যালয়ের কয়েকটি। আর বর্তমানে সেই শিক্ষার গুণগান বৃদ্ধি হয়েই চলেছে। বর্তমানে প্রায় 78% জনগণ শিক্ষিত। ভারতের এমন কিছু শহর রয়েছে যার শিক্ষার হার 90% ছাড়িয়ে গেছে। যার কারণ ভারতে প্রতি বছরই নতুন নতুন উদ্যমে নতুন নতুন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, ইউনিভার্সিটি গঠিত হচ্ছে। সারা বিশ্ব থেকে ভারতে উচ্চশিক্ষার জন্য ছাত্রছাত্রী আসছে। বিশ্বের বেশিরভাগ দেশে এক কিংবা দুইটি ভাষা বা বেশির বেশি হলে 4 থেকে 5টি ভাষায় কথা বলে। তবে ভারতের সংবিধানেই প্রধানত 22টি ভাষার স্বীকৃতি দিয়েছে। আর যদি স্থানীয় ভাষার কথা বলা হয় তাহলে হাজারো ভাষা বলা হয় আমাদের দেশে। ভারতে একটু দূরত্ব গেলেই ভাষা বদলে যায়। কত ভাষা আছে বলা মুশকিল, তবে রিপোর্ট অনুযায়ী প্রায় 1500টি ভাষায় মানুষ কথা বলে ভারতে। বিশ্বের মধ্যে সবথেকে বেশি নিরামিষভোজী জনগণও ভারতে রয়েছে। প্রায় 40% জনগণ আজও নিরামিষভোজী। আর যদি ভারতে যত নিরামিষভোজী জনগণ আছে তাদের নিয়ে একটি দেশ তৈরি করা হয় তাহলে বিশ্বের তৃতীয় বৃহত্তম জনগণের দেশ হয়ে যাবে। শুধু নিরামিষ দিয়েই তৃতীয় বৃহত্তম দেশ হয়ে যাবে। ভারতের রেল লাইন আমেরিকার পরেই বিশ্বের সবথেকে বেশি রেল লাইন রয়েছে আমাদের দেশে। প্রায় 1,30,000 মাইল রেল লাইন ভারতে পাতা হয়েছে। সারা দেশে প্রায় 13 লক্ষ কর্মচারী কাজ করছে। সারা বিশ্বে তাই বর্তমানে সবথেকে বেশি কর্মচারী কাজ করার নিরিখে 1 নম্বরে রয়েছে ভারতীয় রেল। প্রায় 5000 বছর আগে ভারতে যোগব্যায়ামের শুরু হয়। আর্যভট্ট, রামানুজ থেকে শুরু করে শকুন্তলা দেবী পর্যন্ত মহান গণিতজ্ঞ এই মহাভারতের বুকেই জন্ম নেয়। সারা বিশ্বে বর্তমানে যে সার্জারি করা হচ্ছে তার সম্বন্ধে প্রাচীন ভারতের সুশ্রুতের নাম জড়িয়ে রয়েছে। সারা বিশ্বকে আয়ুর্বেদিক চিকিৎসা সম্বন্ধে জানানো ভারত থেকেই শুরু হয়েছিল। ভারতকে ক্রিকেট প্রেমী দেশ বললে কোনো রকম ভুল হবে না। বিসিসিআই বর্তমানে বিশ্বের সবথেকে ধনী ক্রিকেট বোর্ড।
আইপিএল খেলার জন্য তো সারা বিশ্বের ক্রিকেটাররা মুখিয়ে থাকে। ভারতের লোক শুধু ক্রিকেট পাগল বললে ভুল হবে, ক্রিকেটের জন্য বহু মানুষ ইমোশনাল, বলা যায় জীবন দিয়ে দিতে পারে। ক্রিকেট ছাড়াও হকি, ফুটবল, দাবা, টেনিস, কাবাডি এই ধরনের বহু খেলা বিশাল ইন্টারেস্টের সাথে খেলা করে এবং দেখে। আপনি হয়তো জেনে থাকবেন দাবা, লুডো, সাপসিঁড়ি এইসব ভারত থেকেই উৎপত্তি। এছাড়াও খো খো, কাবাডির মতো খেলাও ভারতেই উৎপত্তি হয়েছে। সাথে সাথে হকির কথা তো বলতেই হবে। আবার ফিল্ম ইন্ডাস্ট্রির কথা তো সারা বিশ্ব জানে। বলিউড ছাড়াও নানা ভাষায় নানা রাজ্যে বহু মুভির জন্য দিবানা সারা বিশ্ব। প্রতি বছরে শুধু ভারতে বিভিন্ন ভাষায় প্রায় 2500 সিনেমা মুক্তি পায়, যা সারা বিশ্বের হিসাবে সব থেকে বেশি। ভারতে 1,55,000-এর মতো পোস্ট অফিস আছে, যা সারা বিশ্বে 1 নম্বর স্থানে অধিকার করিয়েছে ভারতকে। আবার আশ্চর্যের বিষয়, জম্মু কাশ্মীরে জলের উপর ভাসমান বিশ্বের মধ্যে একমাত্র পোস্ট অফিসের অবস্থান রয়েছে। ভারতের স্পেস রিসার্চ বর্তমানে একের পর এক সাফল্যের সিঁড়ি বেয়ে চলেছে। প্রথম মিশনেই সফল হয় মঙ্গলযান উৎক্ষেপণে। ভারত বিশ্বের মধ্যে 1 নম্বর দেশ হিসাবে 2023 সালে ইসরো চন্দ্রযান থ্রির সফলতার সাথে সাথে ইতিহাস গড়েছে চাঁদের দক্ষিণ মেরুতে পৌঁছে। আপনি জেনেই থাকবে সারা বিশ্বে ভারতেই সবথেকে বেশি মন্দির রয়েছে, প্রায় 6.5 লক্ষ ছোট বড় মন্দির রয়েছে, যা প্রায় প্রতি লক্ষ জনগণের হিসাবে 53টি মন্দির দেখা যায়। আবার এই কথা শুনলেও অবাক হবেন, মসজিদের সংখ্যাতেও ভারতেই বিশ্বের প্রথম স্থান দখল করেছে। প্রায় 3 লক্ষ মসজিদ রয়েছে ভারতে। ভারত নিজের সংস্কৃতি, পরম্পরা এবং বিভিন্ন অনুষ্ঠানের হিসাবে সব দিক থেকে এগিয়ে। 12 মাসে 13 পার্বণ কথাটি প্রচলিত হলেও তার থেকেও বেশি পার্বণের দেখা মেলে ভারতে। এখানে জাতি ধর্ম নির্বিশেষে একে অপরের অনুষ্ঠানে সামিল হয়। দীপাবলিতে হিন্দু দাদা ভাইরা যেমন মুসলিমদের নেমন্তন্ন করে মিষ্টি খাওয়ার জন্য, ঠিক তেমনই মুসলমান বাড়িতেও ঈদের নিমন্ত্রণ খেতে পৌঁছে যায় হিন্দু দাদা ভাইয়েরা। এছাড়াও হোলি, দুর্গাপুজো, কালীপুজো, ঈদ, মহরম, বড়দিন কত শত পার্বণ সেলিব্রেট হয় এই পুণ্য তীর্থে। এত শত পার্বণের জন্য ভারতকে ল্যান্ড অফ ফেস্টিভ্যাল নামেও জানা হয়। এছাড়াও প্রতি আলাদা আলাদা রাজ্যের নানা সংস্কৃতি, ফোক ড্যান্স দেখতে পাবেন। কত্থক, কুচিপুড়ি, কথাকলি, ভারতনাট্যম, ছৌ, গম্ভীরা কত শত স্থানীয় লোকনৃত্য ভারতের সম্মান বাড়িয়ে চলেছে। সারা বিশ্বে রাজকীয় বিবাহ এখন ভারতেই হচ্ছে। এক এক রাজ্যে এক একভাবে বিবাহ হয়। আর এই অনুষ্ঠানে তো সারা আত্মীয় বন্ধু বান্ধব মিলে মজাই কুছ আলাগ হ্যায়। বিশ্বের প্রায় 70% মশলা ভারত থেকে উৎপন্ন হয়। ভারতের কেরালাকে মশলার বাগান বলা হয়। দুধ, ডাল, আখ, গম, জুট বা পাট, ফার্মাসিস্টের টেক্সটাইলের উৎপাদনে ভারতই বিশ্বের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে। যত ভাষা সংস্কৃতি ভারতে দেখা যায়, ঠিক ততটাই আলাদা আলাদা খাবারও দেখা যায় ভারতে। ভারতে খাবারের এত শত আইটেম আছে যে যদি আপনি প্রতিদিন একটি করে ভ্যারাইটি ট্রাই করেন, তবে সব ভ্যারাইটি থাকার যে খাবার খেতে খেতে আপনার কয়েক বছর কেটে যাবে। প্রতি রাজ্যেই আছে সুস্বাদু খাবারের বাহার এবং বিখ্যাত খাবার। পাঞ্জাবের রুটি, দিল্লির ছোলে ভাটুরে, রাজস্থানের ডাল বাটি, উত্তরপ্রদেশের চাট, ইন্ডোরের পোহা, মহারাষ্ট্রের বড়াপাও, দক্ষিণ ভারতের ইডলি, ধোসা, সাম্বার, বাংলার রসগোল্লার সাথে সাথে বিভিন্ন ধরনের মিষ্টি, বিহারের লেপটি চোখা, এই ধরনের বিভিন্ন ভ্যারাইটি যার নাম শুনলেই মুখে জল চলে আসবে। সাথে প্রতি পাড়ায় স্ট্রিট ফুডের তো স্বাদই আলাদা। ফ্রেন্ডস, ভারতে ঘোরার জন্য এত জায়গা আছে যার নাম বলে শেষ করা যাবে না। ভারতে মোট 28টি রাজ্য ও 8টি কেন্দ্রশাসিত অঞ্চল। এই রাজ্যগুলো ঘুরতে কয়েক বছরের সফর লাগবে। তার সাথে পৃথিবীর স্বর্গ নামে পরিচিত কাশ্মীর, ইহার সৌন্দর্য তো তুলনাই নেই। গোয়া ভারতের এক বিশাল টুরিস্ট প্লেস। কেরালায় ভারতের দক্ষিণতম স্থানের সাথে সাথে যে আদি শিব, রাজস্থানে তো আলাদাই লোকনৃত্য আর বিভিন্ন রাজমহল আকৃষ্ট করে। উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ আলাদাই আকর্ষণ। দিল্লিতে Qutub Minar, Delhi Gate, Lotus Temple, আগ্রার তাজমহলের তো আলাদাই পরিচয়। উত্তর পূর্বের সবুজে মন্ত্রমুগ্ধ করে দেবে। মেঘালয়ের মৌসিনরামের চেরাপুঞ্জিতে যেখানে বিশ্বের সবথেকে বেশি বৃষ্টিপাত হয়। এছাড়াও ভারতের ওয়াইল্ড লাইফ বায়োডাইভার্সিটিগুলির তুলনাই করা যায় না। এছাড়া আরো বহু কিছু জানার আছে। যদি আপনি সারা জীবন ভারত সম্বন্ধে জানতে থাকেন, তবুও জানার শেষ হবে না ভারত সম্বন্ধে। ভারত নিজেই একটা ডিকশনারি, যার জানার কোনো শেষ নেই। আজ এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন, শেয়ার করবেন আপনার প্রিয়জনের সাথে। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব my channel.